ঠিক আছে, সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যারা এখন লাইভে যুক্ত হয়েছেন এবং যারা পরে রেকর্ডিং দেখবেন, আপনাদের সবাইকে আন্তরিক স্বাগত। আশা করি আজকের দিনটি আপনাদের সবার জন্য সুন্দরভাবে কাটছে। আজ বুধবার, ১৭ই ডিসেম্বর। প্রতিদিনের মতো আজও এমন একটি বিষয় নিয়ে কথা বলতে চাই যা আমাদের চিন্তা ও মননকে একটু নাড়া দেয়। আজকের আলোচনার মূল ভাবনা মাথা উঁচু করে দৃঢ় ও আত্মবিশ্বাসের সঙ্গে দাঁড়িয়ে থাকা। শুধু জীবনে নয়, বিশেষ করে ব্যবসার ক্ষেত্রে এই বিষয়টি কতটা গুরুত্বপূর্ণ সেটাই আজ আপনাদের সাথে ভাগ করে নিতে চাই। আমাদের অনেকেই জীবনের পথে নানা বিদ্রুপ, অবিশ্বাস আর নেতিবাচক মন্তব্যের মুখোমুখি হয়েছি। কেউ আমাদের স্বপ্ন নিয়ে হাসাহাসি করেছে, কেউ প্রশ্ন তুলেছে আমাদের বিশ্বাস নিয়ে। তবুও আমরা একসাথে আছি, একটি কমিউনিটি হিসাবে। এই প্রতিকূলতার মাঝেই আমাদের শিখতে হয়েছে দৃঢ় থাকা, ভেঙে না পড়া। আজ আমি ব্যবসার হিসেব নিয়ে কথা বলছি না, আমি কথা বলছি মানুষ হিসাবে দাঁড়িয়ে থাকার শক্তি নিয়ে। আপনি যদি নিজের বিশ্বাসে অটল থাকেন, যদি আপনি জানেন কোনটা সঠিক, তাহলে সেখানেই দৃঢ় থাকুন। সময়ের ঝড় আপনাকে নাড়িয়ে দিতে পারলেও ভেঙে দিতে পারবে না। এই দৃঢ়তা থেকেই জন্ম নেয় বিশ্বাসযোগ্যতা। মানুষ আপনাকে বিশ্বাস করে কারণ আপনি দোদুল্যমান নন। আপনি জানেন কোথায় যাচ্ছেন এবং কেন যাচ্ছেন। এই বিশ্বাসই আপনাকে ভেতর থেকে শক্ত করে তোলে এবং বাইরে আত্মবিশ্বাসী করে তোলে। ব্যবসায় মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকার অর্থ আত্মবিশ্বাসী উপস্থিতি, স্পষ্ট ও সৎ যোগাযোগ, পরিমাণের চেয়ে গুণগত মানে বিশ্বাস, মানুষের প্রতি আন্তরিকতা, ছোট ছোট সাফল্যের মধ্যে দিয়ে স্থিতিশীলতা তৈরি করা। এই গুণগুলোই আমাদের শিখিয়েছেন আমাদের সিইও AshMufareh. এগুলো কোনো নতুন ধারণা নয়, এগুলোই সত্যিকারের নেতৃত্বের ভিত্তি। মানুষ স্বাভাবিকভাবেই আত্মবিশ্বাসী ও সৎ মানুষদের দিকে আকৃষ্ট হয়। অহংকার নয়, বরং নিজের ওপর বিশ্বাস, এই দুইয়ের মধ্যে পার্থক্য আছে। যে ব্যক্তি নিজের কাজ, জ্ঞান ও উদ্দেশ্য সম্পর্কে পরিষ্কার, তার চারপাশে এক ধরনের আভা তৈরি হয়। সবকিছু একসাথে হবার চেষ্টা করবেন না। নিজের একটি ক্ষেত্র বেছে নিন, সেখানে দক্ষতা অর্জন করুন, একজন বিশেষজ্ঞ হয়ে উঠুন। মানুষ তখন আপনাকেই খুঁজে নেবে। নিজের মূল মূল্যবোধ ঠিক করুন এবং যাই হোক না কেন সেগুলোর সাথে আপোষ পড়বেন না। অন্যকে খুশি করতে গিয়ে নিজেকে বদলে ফেলবেন না। আপনি যেমন, সেটাই আপনার শক্তি। আত্মবিশ্বাস আসে জ্ঞান থেকে, অভ্যাস থেকে, প্রস্তুতি থেকে। আপনি যত বেশি জানবেন, তত বেশি দৃঢ়ভাবে দাঁড়াতে পারবেন। আর শেষ কথা, সহানুভূতির সঙ্গে নেতৃত্ব দিন। অন্যদের সফল করতে পারলে আপনার সাফল্য নিজে থেকেই আসবে। মানুষ তখন বুঝবে তাদের অগ্রগতির সাথে আপনার নাম জড়িয়ে আছে। বন্ধুরা, আশা করি আজকের কথাগুলো আপনাদের ভাবতে সাহায্য করবে এবং অনলাইনে নিজের ব্যবসা ও জীবন গড়ে তুলতে অনুপ্রেরণা দেবে। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার কথা হবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।